পরে অবশিষ্ট বারো ভাগের পাঁচ অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট এক হাজার টাকা রয়েছে, তার মোট সম্পত্তির মূল্য কত, এটা বের করতে বলছে। তাহলে আপনি যে কাজটা করবেন, প্রথমে আপনি সম্পত্তি ধরে নেবেন। একটা দেখিয়ে দিই, পরে আপনি দেখবেন দ্রুত করতে পারবেন। সম্পত্তি আমি ধরে নিলাম হচ্ছে কত, এক্স, কত এক্স। এখানের মধ্যে আপনি দুইটা পার্ট করবেন, একটা হচ্ছে ব্যয় আর একটা হচ্ছে কি অবশিষ্ট, অব অবশিষ্ট, ঠিক আছে। আচ্ছা বলেন তো, শুধু একটা নিয়ে কাজ করবেন, বলেন সাত ভাগের তিন অংশ যদি তিনি ব্যয় করেন, কত, সাত ভাগের তিন অংশ যদি উনি ব্যয় করেন তাহলে অবশিষ্ট ওনার কাছে কত থাকবে? সাত ভাগের কয় অংশ?
সাত ভাগের চার।
চার অংশ।
চার অংশ।
এই শেষ, প্রথম চিন্তা বাদ দেন। দ্বিতীয় নম্বর চিন্তা করেন যে অবশিষ্টের বারো ভাগের পাঁচ অংশ ব্যয় করলেন তার, আচ্ছা এখন দেখেন বারো ভাগের পাঁচ অংশ যদি উনি ব্যয় করেন তাহলে ওনার কাছে অবশিষ্ট কত থাকে? অবশিষ্ট কত থাকে? বারো ভাগের পাঁচ, হ্যাঁ বারো ভাগের সাত, এত শিখে গেছি, এটা হচ্ছে বারো ভাগের সাত।
বারো ভাগের সাত।
এখন আপনি চিন্তা করেন এটা কি, এটা সব অবশিষ্ট না? এটা সব অবশিষ্ট না? এই অবশিষ্ট শেষে কত টাকা আছে বাকি? কত আছে?
এক হাজার।
এক হাজার, এক হাজার টাকা। এখন আপনি কি করবেন, ওই যে এক্স আছে না, এক্স এর সাত ভাগের চারের বারো ভাগের সাত সমান এক হাজার লিখলে উত্তরটা খুব দ্রুত বের হয়ে যাবে। এক্স এর কত বলেন, সাত ভাগের চার ইন্টু বারো ভাগের সাত সমান কত?
সাত সাত ভাগের চার বারো ভাগের সাত
এক হাজার, এক হাজার।
এক হাজার।
এখন এক্স এর মান বের করেন, এক হাজার ইন্টু সাত ইন্টু বারো ডিভাইডেড বাই কত হবে? চার ইন্টু সাত। এটা কত হয় দেখেন, এটাই, এটা দিয়ে যদি এটা কাটি, এটা যদি কাটি তিন, তাহলে এক সমান হচ্ছে তার কত?
তিন হাজার।
তিন হাজার, তিন হাজার টাকা। সহজ হইল না কঠিন হইল বলেন?